গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ব্লগ তোমাদের জানাই অনেক স্বাগত। এখন সাড়ে নটা বাজে আর ব্লগ আবার শুরু হয়ে গেছে। আর সকালবেলা এখন বাজার এসেছিলো, বাজার এসেছিলো না লিখতে, ভ্যানে যে সবজি আসে ওখান থেকে সবজি নিয়ে আসলাম। আর এখন হবে কাজ শুরু। তো এই যে সকালবেলা এই নিচ থেকেই সবজি নিয়ে নিলাম, ভ্যানে সবজি আসে ওখান থেকেই। ক্যামেরাটা এরকম ধুন্ধলা আসছে কেন? তো এখানে এই যে কী কী সবজি নিয়েছি, আর হবে মাছ। তো চলো আজকের দিনটা কিভাবে যায় তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ অবশ্যই শেয়ার করবো, আর কি রান্না করব দেখি। কালকে মুনের ফাংশন শেষ হতে হতে নটা, তখন নটা বাজে তখন শেষ হয়েছে, নটা আটে পাক্কা শেষ হয়েছে। তারপর এসে খাওয়া দাওয়া করে মানে ভীষণ ক্লান্ত, ও তো ভীষণ ক্লান্ত হয়ে গেছে, কারণ প্রত্যেকটা ডান্সেই মোটামুটিও ছিল, ডান্স ছিল, নাটক ছিল, তো কিছু কিছু ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি, তোমরা দেখে নিয়েছো হয়তো এতক্ষণ, কারণ পুরো ভিডিও তো আর ব্লগে, ছোট্ট ব্লগে দেওয়া যায় না, তাই না? তো ডান্সগুলো আমি ধীরে ধীরে তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? আর ও এখন একটু বাইরে খেলা করছে, ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে। তো দেখাই চলো। কোথায় তুমি? ওই যে জল নিয়ে খেলা করছো, কই? তো দেখো কোথায় এখনো জল নিয়ে খেলা করে বেড়াচ্ছে। এটা কি খেলা হচ্ছে সকালে জল নিয়ে? হ্যাঁ, ফাউন্টেন।
ফাউন্টেন
মারবে কিন্তু বৌদিমণি, এরকম জল জল করছিস কেন?
এখানে ধুয়ে দিচ্ছি, ওদের ভালো করছে আমি।
কি ভালো করছো? কই দিকে এদিকে আসো। তোমার কালকে প্রোগ্রামটা কেমন হয়েছে ওখান থেকেই বলো।
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে। কালকে কি কি সেজেছিলে?
কালকে ছেলে সেজেছিলাম, ভূত সেজেছিলাম, দুর্গা সেজেছিলাম, দিয়ে দুটো গানে মানুষ সেজেছিলাম, কারণ আমি তো মানুষ না, আমি অন্য কিছু, অমানুষ।
ও মা, দেখ আমাকে নিতে বললাম, ও নিজেকে
আরে ওইদিকে না, এইদিকে।
দাঁড়া, এখন এখনই তো মুখটা কিরম করেছিলি, এখন হাসছি কেন?
শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম আসছে। আপনি শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম আসছে। আপনি শান্তিপুর এক নম্বর প্ল্যাটফর্ম আসছে।
না নেবো না, এটার সাথে দেয় তো দাদা, সবাই দেখ। তো আমরা এখন কল্যাণী স্টেশনে পৌঁছে সবাই খাচ্ছি একটু কি মুন পেটিস,
পেটিস, আমার নাম ভুলে গেছে।
আমি নাম ভুলে গেছি। তো চলো এখন আমরা কোথায় যাচ্ছি, একটু বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি, তো দেখাবো তোমাদের যে কোথায় যাচ্ছি। তো সাথে থাকো, পুরো ব্লগটা দেখো।
তুমি কোন সাহসে আমার ছেলের নামে মামলা করেছো?
এইটাই
নারীর টান।
এইটাই বাহ,
যে ছেলের কাছে দু দণ্ড সময় নেই মা বাবার জন্য, যে ছেলে মদ খেয়ে বাবাকে ধাক্কা মারে, তার বিরুদ্ধে মামলা।
মানে কি করছো?
টাকা দিচ্ছি, আমি মিটিয়ে গেলাম। আমি তোমাকে দিচ্ছি সাত লাখ টাকা দিচ্ছি, withdraw the case.
My husband is.
তো এতক্ষণে হয়তো তোমরা বুঝেই গেছো যে আমরা কোথায় গিয়েছিলাম। তো হট করে প্ল্যানিংটা হয়েছিল কিন্তু আমাদের।
সবাই তুই আরে নাচ নাচ, এই তো আমার দিকে তাক।
তো প্ল্যানিংটা আমাদের হট করেই হয়েছিল যে আজকে ভুলভুলাইয়া থ্রিটা দেখতে যাব, কারণ টুটাও আমরা দেখতে গিয়েছিলাম। আর এখানে দেখো মুভি শেষ করে আমরা একটু কেক খেয়ে তারপরে চলে এসেছি বাড়ি। ব্লগটা ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। বাই।